নমস্কার, আমি দেবজ্যোতি। আজকের এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। ষষ্ঠ দফার নির্বাচন শেষ হলো, তারপরে সেটা নিয়ে আলোচনা হয়নি, কারণ আলোচনা করার সুযোগ পাইনি। যেভাবে বাংলার ওপর একটি সাইক্লোনের তাণ্ডব এসেছিল রিমাল, তারপরেই সাধারণ মানুষ কিন্তু নিজেরাই যথেষ্ট অস্বস্তিতে ছিল এবং একটা আশঙ্কায় ছিল কী হবে কী হবে। সেই জন্য বিষয়টি নিয়ে আমিও আলোচনা করার চেষ্টা করিনি। অর্থাৎ যে ষষ্ঠ দফার নির্বাচন হলো, সেখানে সবাইয়ের লক্ষ্য কিন্তু ছিল একটা লোকসভা, সেটা তমলুক লোকসভা। সেই তমলুক লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী ছিলেন সদা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাকে নিয়ে তো বাংলার মানুষের বহু প্রশ্ন, সোশ্যাল মিডিয়া খুললেই তাকে নিয়ে বাংলার মানুষের এবং গোটা দেশের মানুষের যে কুৎসিত এবং কুমন্তব্য দেখছি, তাতে বেশ অবাক হচ্ছি। বেশ কয়েকটি প্রশ্ন আমার না মনে জেগেছে, কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোটের দিন আমি দেখলাম, খুব কাছ থেকে পুরো বিষয়টি আমি উপলব্ধি করলাম যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্বন্ধে এত মন্তব্য মানুষ করেন, তার আচার ব্যবহার, তার রাব কথাবার্তা, যখন তখন তিনি রেগে যান কেন, সেটাই আজকের আলোচ্য বিষয়। এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি ছিলেন। তারপর সেখানে বসে মানুষের নাকি উপকার তিনি করতে পারছিলেন না, তাই তিনি একেবারে সরাসরি ভারতীয় জনতা পার্টিতে নাম লিখিয়ে ফেললেন এবং হাত ধরে ফেললেন শুভেন্দু অধিকারীর, দাঁড়িয়ে পড়লেন নির্বাচনে, কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাম। কিন্তু এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে কতটা রাজনৈতিক অস্বস্তিতে ফেলেছে তা কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ব্যবহারেই শুভেন্দু অধিকারী টের পাচ্ছেন। আমি শেষ দিক থেকে একটু আলোচনা করি। নির্বাচনের দিন দুপুরের কিছু পরেই মহিষাদল রাজবাড়ির কাছে একটি বুথে তিনি গেছিলেন। সেখানে একটি বেসরকারি টিভি চ্যানেলের সাংবাদিক তাকে সাধারণ একটা প্রশ্ন করলেন যে অভিজিৎবাবু, আপনি তো সকাল থেকে ঘুরছেন, নির্বাচন কেমন দেখলেন? তিনি বললেন, সেই সাংবাদিককে সরাসরি বললেন, আপনার সংবাদ মাধ্যমের সঙ্গে আমি কোনো কথা বলবো না। সেই সাংবাদিক তার কাজ এটা, তিনি আবারও প্রশ্ন করলেন, অভিজিৎবাবু অতি সাধারণ প্রশ্ন। বলল, না, আপনার সংবাদ মাধ্যমের সঙ্গে কোনো কথা বলবো না, কিন্তু আমি বহুদিন ধরে সেই টিভি চ্যানেলটা দেখি, সেখানে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেহেতু বিচারপতি ছিলেন, তাকে নিয়ে প্রশ্ন কিন্তু সেই চ্যানেল খুব একটা করেনি, কিন্তু করতে তারা পারতেন, কিন্তু তারা একটা পেশেন্স দেখিয়েছেন, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই পেশেন্সটা দেখাতে পারলেন না। খুব রেগে যাচ্ছেন ইদানিং, সেই সাংবাদিকের সঙ্গে খারাপ ব্যবহার করলেন। সাংবাদিক সেই সংবাদ মাধ্যমে সেই খবরটি পরিবেশন হলো, দুপুরের পর থেকে হেডলাইন আকারে চলল। তারপরে আরও একটা ভয়ঙ্কর ঘটনা সন্ধ্যা 7টার পরে ঘটালেন এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কলকাতার একটি বেসরকারি মিডিয়া হাউস, তারা একজন এডিটার পোস্টে চাকরি করেন, তাকে প্রশ্ন করেছিলেন, অভিজিৎবাবু সকাল থেকে ঘুরলেন, নির্বাচন কেমন দেখলেন? সেখানে তিনি সেই নিউজ এডিটারকে বেশ কিছু কুমন্তব্য করলেন। কুমন্তব্য মানে, কারণ তিনি যেসব মন্তব্য করলেন, তার শিক্ষা দীক্ষা নিয়ে প্রশ্ন তুললেন, তার আইন নিয়ে প্রশ্ন তুললেন, কিন্তু আমরা বহুদিন ধরে সেই সাংবাদিককে জানি, তিনি যথেষ্ট নিষ্ঠার সঙ্গে সাংবাদিকতা করেন এবং নামী একজন সঞ্চালিকাও বটে। তাকে বললেন যে আপনাকে বয়স্ক শিক্ষাকেন্দ্রে পড়ানোর সময় আমার নেই। তিনি যেভাবে পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি কেন্দ্রের হাতে তুলে দেবার কথা বলেছেন, তাতেই সাংবাদিক প্রশ্ন করেছেন। সাংবাদিক সেই প্রশ্নটাই সঠিক প্রশ্ন করেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় হয় প্রশ্ন বুঝতে পারেননি, না হলে বোঝার চেষ্টা করেননি, না হলে তার বোঝার কোনো জ্ঞান নেই। কোন প্রশ্নের কি উত্তর হয় তা তিনি দিতে জানেন না। দিতে জানবেন কি করে? এর আগে আরেকটি সংবাদ মাধ্যম, বেসরকারি সংবাদ মাধ্যম, তারও একজন সঞ্চালিকাকে যেভাবে তার নিউজ এডিটার সম্বন্ধে প্রশ্ন করেছিলেন, তার ব্যক্তিগত জীবন নিয়ে যেভাবে আক্রমণ করেছিলেন, তা বাংলার মানুষ জেনে গেছেন।
কি হচ্ছে আপনার বুঝতে পারা যাচ্ছে না। আপনি কি আতঙ্কে আছেন? দেবাংশু ভট্টাচার্যের মতো একটা বাচ্চা ছেলে আপনাকে না তমলুকে হারিয়ে দেয়? দেবাংশু ভট্টাচার্য বলছেন তিনি জিতবেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু বলছেন নির্বাচনে তিনি খুশি নন, কারণ যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কেন্দ্রীয় বাহিনী বা রাজ্য পুলিশ ছিল, তারা তার কথা মতো কাজ করেনি। তারা এতদিন পর্যন্ত অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেভাবে পুলিশকে ব্যবহার করতেন, তিনি ভেবেছেন জনতা জনার্দনের কাছেও একইভাবে তিনি ব্যবহার করবেন। বাংলার মানুষকেও আপনার পোষ্য নয় যে আপনার কথা যা বলবেন তাই একদম বেদ বাক্যের মতো মেনে নেবেন। এবার তো বাংলার মানুষ আপনাকে প্রশ্ন করবেই, আপনি যদি কোনো ক্রমে জিতেও যান তাহলে কি এই 18 লক্ষ যে ভোটার রয়েছেন এই তমলুকে, তারাও আপনার দ্বারা অপমানিত হবেন? কারণ আজ পর্যন্ত শুনলাম না আপনার নামে কেউ একটা সুমন্তব্য করেছেন। সকলেই আপনার ব্যবহার, আচার আচরণ নিয়ে প্রশ্ন করেন। ক্ষমতায় আপনার প্রচুর লোভ, কারণ নাহলে এই রকম একটা সম্মানীয় পোস্টে আপনি চাকরি করলেন, 25-26 হাজার মানুষের শিক্ষকের চাকরি দেবেন বলে আপনাকে ভগবানের আসনে বসালেন। সেই ভগবানের যদি এই বিচার হয় তাহলে মানুষের কি বিচার হবে বলুন তো? আপনি প্রতারণা করে ফেললেন সেই 25,000 চাকরি প্রার্থীদের কাছে, যারা দিনের পর দিন, মাসের পর মাস বসে রয়েছেন রোদ জল বৃষ্টিতে, তাদের কথা আপনি একবারও ভাবলেন না। অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনি কিন্তু যদি নির্বাচনে যেতেন তাহলে কিন্তু আপনাকে তমলুকে যেতে হবে। আর এই মেদিনীপুর জানেন তো সবসময় বিচার করে এবং বিচার চায়। এই যে জায়গায় আপনি নির্বাচনে দাঁড়িয়েছেন সেখানেই তাম্রলিপ্ত সরকারের গঠন হয়েছিল, সেখানে সতীশ সামন্তের মতো স্বাধীনতা সংগ্রামী সেখানে জন্মেছিল, ক্ষুদিরাম মাতঙ্গিনীর মতো স্বাধীনতা সংগ্রামীর জন্ম হয়েছিল, সেখানেই খাদ্য আন্দোলন হয়েছিল, সেখানেই নন্দীগ্রামের মতো আন্দোলন হয়েছিল। এই এলাকার মানুষ কিন্তু অত্যন্ত প্রতিবাদী।
সেই প্রতিবাদী মানুষের সামনে আপনার যদি এই ব্যবহার হয়, তাহলে কিন্তু আপনি চরম শিক্ষা পাবেন। কিন্তু আপনি জিতবেন বলে মনে হচ্ছে না, কারণ আপনার কাছে তো খুব কিছু কিছু খবর থাকে। আপনি খুব আশাহত হয়ে গেছেন। আপনি ভেবেছিলেন শুভেন্দু অধিকারী হয়তো আপনাকে পার করে দেবেন, কিন্তু সেই শুভেন্দু অধিকারীও আপনার ওপর অত্যন্ত রুষ্ট। শুধু শুভেন্দু অধিকারী না, আপনার ওপর ক্ষুব্ধ দলের রাজ্য নেতৃত্ব পর্যন্ত। যেভাবে আপনি ময়নার একটি বুথে ভোটের দিন মনে করুন প্রায় 3 থেকে 3.5 ঘন্টা কাটিয়ে দিলেন, সেই জায়গাটি কিন্তু আপনার শক্ত ঘাঁটি। অর্থাৎ দেবাংশু ভট্টাচার্যের যে রাজনৈতিক প্ল্যান, এই বাচ্চা ছেলের যে রাজনৈতিক প্ল্যান, সেই প্ল্যানের কাছে আপনি ধরা পড়ে গেলেন। তাতেই কিন্তু এই শুভেন্দু অধিকারী আপনার ওপর এতটা ক্ষুব্ধ হয়েছেন, কারণ শুভেন্দু অধিকারী জানেন কিভাবে নির্বাচন করতে হয় এবং ভোটের দিন একটা প্রার্থীর কি করা উচিত। আপনি সেগুলো কিছুই করলেন না, কারণ আপনি কি জানেন তো, এতদিন পর্যন্ত যেহেতু আপনি বিচারপতি ছিলেন, মানুষকে আপনি প্রশ্ন করতেন, আপনার চেয়ারকে সম্মান করে কেউ কখনো প্রশ্ন করেনি, কারণ বিচারপতিকে প্রশ্ন করা যায় না, সেটা রাজ্যের মানুষ দেশের মানুষ জানেন। সেই জন্য এতদিন পর্যন্ত আপনি ভগবানের চেয়ারে ছিলেন। আপনাকে কি বলবো আমি জানি না, যেভাবে আপনি কথায় কথায় মানুষকে গালাগাল করছেন। আপনার মনে আছে কয়েকদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রীকে আপনি কি বললেন? তার দাম জিজ্ঞেস করলেন। অভিজিৎবাবু, এই যদি আপনার ব্যবহার হয় তাহলে আপনি কি বিচার দিতেন মানুষকে? আপনার রায় নিয়ে ওই জন্যই এত প্রশ্ন ওঠে, এই জন্যই আপনাকে এত কুৎসিত মন্তব্যের সামনে আসতে হয়। এই জন্য দেবাংশু ভট্টাচার্য আপনাকে সেদিন 10 গোল দিয়ে দিল, কারণ ময়নার একটা বুথে যেখানে আপনার শক্ত জায়গা, সেখানে আপনাকে 3.5 ঘন্টা আটকে দিল। কিন্তু দেবাংশু ভট্টাচার্য ভুল করলেন না। নন্দীগ্রামে যেভাবে ভোট লুট হয়েছে বলে তৃণমূলের অভিযোগ, সেখানে কিন্তু দেবাংশু ভট্টাচার্য গেলেন না। তার লক্ষ্য ছিল বাকি আরও 5টা বিধানসভা, সেই 5টা বিধানসভা থেকে তার দল যাতে লিড পায় সেই দিকেই তিনি লক্ষ্য রেখেছিলেন। অভিজিৎবাবু, আর কত কুকথা বলবেন? আপনি কোনোদিন নিজের বিবেকের কাছে একটু প্রশ্ন করবেন। বাংলার মুখ্যমন্ত্রী, তিন তিনটি টিভি চ্যানেল, ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব, সাধারণ মানুষ, কার সঙ্গে কী ব্যবহার আপনি করেছেন?
আপনার এই কুমন্তব্য করা কি অভ্যাসে দাঁড়িয়ে গেছে? এই প্রশ্ন কিন্তু বাংলার মানুষ করছে। কিন্তু এতদিন পর্যন্ত আপনাকে সব my lord বলতেন, কিন্তু আপনাকে জনতা জনার্দনকেই my lord বলতে হবে, কারণ আপনি গণতন্ত্রের ভোট ভিক্ষা করতে নেমেছেন। সেখানের মানুষের সঙ্গে আপনি যে ব্যবহার করেছেন তাতে জানি না আপনি জিতবেন কি না। যদি জেতেন কপালে কিন্তু দুঃখ আছে তমলুকবাসীর, কিন্তু তমলুকবাসী আপনাকে আগেই বলছিলাম, তারাও কিন্তু শিক্ষা দিতে জানে। মেদিনীপুর কিন্তু কোনোদিন মাথা নিচু করে না। নমস্কার। আমার এই পর্বটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন এবং আমার পাশে থাকবেন। শুভরাত্রি।